লা ইলাহা ইল্লাল্লাহ, জবান করে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা আমরা কেমনে গো যাব জানি না, কন্যা বহু দূরে মদিনা আমরা কেমনে গো যাব জানি না। দয়া কর দয়াল মাওলা, দয়া কর দয়াল মাওলা, মিটাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরে মদিনা জামিয়া মসজিদ যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিল অত্যন্ত সদরি ভাজন সভাপতি জাতির মুকুট রাসূলের ওয়ারিসদান হযরত উলামায়ে কেরাম, আমার সামনে প্রীতিতুল্য মুরব্বী জাম স্কুল কলেজের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে সরলা আমার মা বোনেরা, মহান প্রতিপালকের দরবারে আসেন, প্রাণ খুলে জবান খুলে শুকরিয়া আদায় করি, যিনি মহান প্রতিপালক এত সুন্দর পরিবেশের মাঝে দিনী মজলিসে, রাসূলের হাদিসের মজলিসে, হযরত উলামায়ে কেরামের মজলিসে আসার মতন বসার মতন আল্লাহ পাক আপনি আমাদেরকে সুযোগ করে দিচ্ছেন। এই জন্য আপনাদের জবান থেকে আমি শুনতে চাই, আমরা খুশি না বেজার? তো খুশি বেজার বোঝা যাচ্ছে, তো মাহফিল গুলা চলছে আপনার বান্নির মাধ্যমে, এখানে অভাব নাই, কিন্তু আসতে পারে নাই। যাদেরকে আল্লাহ পাক কবুল করছেন তারাই আসতে পারছে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক আপনি আমাদেরকে যাচাই করিয়া বাছাই করিয়া নির্বাচিত করিয়া আল্লাহ পাক এই দিন দিনই মজলিসে কবুল করছেন। এই প্রতিপালকের মহান প্রতিপালকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত প্রত্যেকেরই মুখস্থ, আয়াতের অর্থ সকলে আমরা জানি। একদিন এই পৃথিবী ছেড়ে আপনি আমার চলে যেতে হবে। যত প্রাণী জগৎ আসে, প্রাণ যাদের ভিতরে আছে এবং দুনিয়া সহ একদিন ধ্বংস হয়ে যাবে, ঠিক না ঠিক? আল্লাহ পাক তাই বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যুর পিয়ালা সকলে একদিন পান করতে হবে, ঠিক না ঠিক? আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল এসে বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ তাআলা পাঠাইছেন আমি আজরাইলকে আপনার জানটা কবজ করার জন্য। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম বলে, ওগো আজরাইল, জানি মৃত্যুবরণ করা লাগবে, পৃথিবীতে থাকা যাবে না, কিন্তু আমি তো আল্লাহর বন্ধু। আমি কার বন্ধু? আওয়াজ দিয়ে বলেন না, কার বন্ধু? আমি আল্লাহর বন্ধু, আমি আল্লাহর নবী, আমি পয়গম্বর মুসা। যাও যাও আজরাইল, আল্লাহর কাছে গিয়ে বলো আমি কিছুক্ষণ সময় চাই। আজরাইল বলেন, ওগো পয়গম্বর, না না, এই পারমিশন আমার দেওয়া নাই, আল্লাহ আমাকে দেন, আমি কেমনে ভাবে আল্লাহর কাছে যাব আপনাকে হায়াত দেওয়ার জন্য? আমাকে পাঠাইছে, আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুর পিয়ালা পান করবেন, আপনার মুহূর্তে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহর পয়গম্বর জামানার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে, রব্বুল কারীমের সাথে এমন ভালোবাসা সম্পর্ক ছিলেন, মাঝে মাঝে মুজিজা দেখাইছেন এবং মাঝে মাঝে অনেক নবীদের মিরাজ ছিলেন অন্যরকম, ঠিক না বেঠিক? একটু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মিরাজ ছিলেন একটু গরম। আজরাইল মানে না, জান কবজ করবে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হাতগুলা যখন লাগাইয়া দিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের চক্ষুগুলো বন্ধ হয়ে গেলেন, দেখতে পারেন। আল্লাহ তো সব দেখেন, সব শুনেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যায়, ওগো রব্বুল কারীম, আপনার বন্ধু বলছে সময় দেওয়ার জন্য, কিন্তু তো আপনি পারমিশন দেন নাই। দেখেন দেখেন গো, আমি এত বড়, বলা হয়েছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সারা পৃথিবীর নদী সাগরের পানি, কালের পানি, বিলের পানি একত্রিত করিয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথায় যদি ঢালা হয়, একটা ফোঁটা পানি পড়তো না। কন্যা সুবহানাল্লাহ।
একটা ফোঁটা পানি পড়তো না। এত বড় আজরাইলকে তারপর আমরা চোখ বন্ধ করে দিছে, চোখকে দেখতে পারে না। আল্লাহ কয়, আরে আজরাইল, আমার বন্ধু চাইছে সময়, সময় দিয়া দিতে যাও, আমি বলে দিলাম। গিয়া বলো গা, দুনিয়াতে মাঝে একটা বকরি হোক একটা বেড়াই হোক, গায়ে যেন হাত দেয়, হাতের তলে যত রুম্বা থাকবে, আমার পয়গম্বর চাইছে, সময় চাইছে, আমি রব্বুল কারীম আমার বন্ধুকে তত হায়াত দিয়ে দিলাম। আজরাইল আবার আসলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশ্ন করে, ওগো আজরাইল, আপনার কাছে সময় চেয়েছি, সময় দেন না, আবার কেন আইছেন? আল্লাহ বলে দিয়েছে আপনাকে সময় দিয়েছে, কতটুকু সময় দিয়েছে? বলে একটা আপনি বেড়াই হোক একটা বকরি হোক, গায়ে হাত দিবেন, হাতের তলে যত রুম্বা থাকবে তত আপনাকে হায়াত দিবেন। আল্লাহর পয়গম্বর জামানার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, ওগো আজরাইল, আমি সময় যে সময় চাইছিলাম সময় দেও নাই, কিন্তু আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই গো আজরাইল, এই যে সময়গুলো আল্লাহ পাক দিল, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তারপরে আমার কি হবে? আজরাইল ডাক দিয়া বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। তারপরে আপনার মৃত্যুর পেয়ালা পান করতেই হবে। আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল, তারপরে দুনিয়া তাকাই যখন হবে না, তাকাই যখন যাবে না, আমার সময়ের দরকার নয়, সময় দরকার নয়, আমাকে এই মুহূর্তের মধ্যে মৃত্যুর পেয়ালা পান করতে দাও। তাহলে আপনার আমার নিশ্চয়তা আছে। আপন আপন বাবেলের মন সারা জনম ও ভাই আমাগো আমাগো বল তুমি, যাদেরকে সারা জনম ভর, কেউ তোমার গো আপন নয় গো, হয়ে যাবে পর ভাইয়া, কেউ যাবে না তোমার সাথে, একদিন আপন জনেরা হয়ে যাবে পর। ঠিক না ঠিক? তুমি হাসি গানে কাটাও সময়, আবার কাটাও কত বেলা, একদিন সব ছাড়িয়ে তুমি একদিন হয়ে যাই ভাই ঠিক না ঠিক? তুমি হাসি গানে কাটাও সময়, তুমি কাটাও কত বেলা, একদিন সব চালিয়ে তুমি একদিন হয়ে যাইবা একা। তোমার ভাইও নাই রে, বোন নাই রে, তোমার ছেলে নাই রে, আর মেয়েও নাই রে, যাইবে মৃত্যুর পরে তোমার সাথে অন্ধকার কবর, কেউ যাবে না তোমার সাথে, হয়ে যাবে পর ভাইয়া, কেউ যাবে না তোমার সাথে, হয়ে যাবে পর কন্যা। আপন আপন পাবে রে ভাই, যাদেরকে সারা জনম ভর হায়, আমাগো আমাগো বলো যাকে সারা জনম ভর, কেউ তোমার গো আপন নয় গো, হয়ে যাবে পর। তাহলে বোঝা যাচ্ছে আপন বলতে কেউ থাকবে না। আমরা এই আয়াতের কারিমায় কি আলোচনায় পাইলাম? পৃথিবীটা থাকার জায়গা না, প্রাণী জগৎ সহ দুনিয়া একদিন চুরমার হয়ে যাবে, সবগুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে, সবার প্রাণী জগৎ সহ সবার একদিন মৃত্যুবরণ করা লাগবে। তাহলে আপনি আমার জীবনের হায়াতটাকে পৃথিবীর জমিনে আমল দিয়া সাজাইতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি এই কথার উপর যতটুকু আলোচনা করলাম, আমরা এই আলোচনায় পাইলাম পৃথিবীতে থাকার জায়গা না, আপনি আমাদের দুনিয়াতে মরণশীল মরতে হবে। আল্লাহ পাক আরেকখানে বলেন, আল্লাযী খালাকাল মাউত, যিনি আমি মউত সৃষ্টি করেছি। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে সুবহানাহু ওয়া তাআলা এই কথার উপর আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।